এবার bubly কে নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন শাকিব খান।
আগস্টের ১ তারিখে শাকিব খান এবং bubly আমেরিকাতে ঘুরতে গিয়েছে। সেখানে গিয়ে একটি ছবি পোস্ট করায় যেন বিস্ফোরক ঘটে গিয়েছে নেটিজেনদের মনে এবং প্রশ্ন জেগেছে যে শাকিব খান তাহলে bubly র সঙ্গে থাকছে নাকি অপু বিশ্বাসের সঙ্গে থাকছে। সম্প্রতিকালে অপু বিশ্বাস জানিয়েছিল শাকিব খান তার সঙ্গে আস্তে আস্তে সম্পর্কটা ঠিক করে নিচ্ছে। তাহলে কি সবই বানোয়াট কথা? এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছে নেটিজেনরা। নাকি শাকিব খানই নতুন করে আবার অপু বিশ্বাসকে ধোকা দিয়ে bubly র সঙ্গে আবার সংসার পাতছে, যেমনটা হয়েছিল অতীতে, নাকি অতীতে পুনরাবৃত্তি ঘটছে? এটা নিয়ে চ্যানেল 24-এর কাছে, এটা নিয়ে নিউজ 24-এর কাছে নতুন তথ্য হাতে এলো। এই বিষয়ে অপু বিশ্বাসের কাছে জানতে চায় অপু বিশ্বাস বলেছে, আমার ফেসবুক পেজে আমি এটা ক্লিয়ার করে দিয়েছি, আমি মুখে কিছু বলতে পারবো না। অন্যদিকে bubly র কাছে জানতে চাওয়ায় bubly এর কোনো উত্তর জানায়নি। অন্যদিকে শাকিব খান সব জল্পনা কল্পনার অবসান ঘটালো। শাকিব খান জানালো, 2023 সালে ছেলে জয়কে নিয়ে যখন আমেরিকাতে ঘুরতে গিয়েছিল, এই সুবাদেই সবাই প্রশ্ন করেছিল যে ছোট ছেলে জয়কে নিয়ে কবে যাচ্ছেন। আমি জানিয়েছিলাম যে যাব, সময় পেলেই যাব, কিন্তু সেটার সময় পেয়েছি 2025 সালে এসে। বীর যখন bubly র কাছেই মানুষ হচ্ছে, তখন সেক্ষেত্রে bubly কে নিয়ে আমার যেতে হবে, সেজন্য bubly কে নিয়ে গিয়েছি। শুধু bubly একটি রিকোয়েস্ট করেছিল যে আমার সঙ্গে একটি ছবি ওঠো, শুধুমাত্র সেই কথা রাখতেই একটি ছবি উঠেছিলাম। bubly তার ফেসবুক পেজে ওটা পোস্ট করার পর থেকে যেন বোম বাস্ট হয়েছে, কিন্তু এটা নিয়ে আমার কোনো কিছু বলার নেই। শাকিব খানের এরকম একটি স্ট্যাটাস পাওয়ার পর থেকেই যেন নেটিজেনরা ক্লিয়ার হয়ে গেল আসলে কি ঘটেছিল। হ্যাঁ বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।